আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে জীবন বীমা কর্পোরেশন থেকে। এটি কিন্তু একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু মোট পাঁচশো চল্লিশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে মোট কত টাকা খরচ হবে, সম্পূর্ণটি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। আটই এপ্রিল দুই হাজার পঁচিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। জীবন বীমা কর্পোরেশন নিম্নলিখিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগে নিম্নিত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে আবেদনপত্রটি দরখাস্ত করা যাচ্ছে। সুখে দুঃখে আপনজন জীবন বীমা কর্পোরেশন। এখানে কিন্তু মোট তিনটি ভ্যাকান্সিতে মোট পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে তেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদসংখ্যা রয়েছে একশো ছিয়াত্তরটি। বয়স নির্ধারণ করা হয়েছে অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এখানে ষোলোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা রয়েছে মোট একশো পঁয়ষট্টিটি। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি সক্ষমতা থাকতে হবে। তারপরে রয়েছে অফিস সহায়ক। এখানে বিশতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদসংখ্যা রয়েছে মোট একশো নিরানব্বইটি। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। ইতিমধ্যে আপনারা যারা এই ইতিমধ্যে যারা আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে ফেলেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার দরকার নাই। এখানে বয়সসীমা আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এর বেশি হলে আপনি এই আবেদনটি করতে পারবেন না।
তারপরে এখানে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। জমাদানের শেষ তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে কিন্তু উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের জন্য প্রার্থীকে পরীক্ষার ফি একশো টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা জমা দিতে হবে এবং অফিস সহায়ক পদের জন্য টোটাল ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীদের দুই মাসের মধ্যে তোলা রঙিন তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদ, মুক্তিযোদ্ধার কোটায় আবেদনকৃত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধার সনদপত্র, মুক্তিযোদ্ধার কোটা থাকলে সে সনদপত্র জমা দিতে হবে। তাই আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।